হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। অনেক দিন বিরতিতে ছিলাম, মানে ভিডিও রেগুলার দেওয়া হয় না। আজকে আপনাদের দেখাবো গ্রামীণ জীবনে মানুষ, কৃষক শ্রমিকেরা, ভাইরা আপনার হচ্ছে উঠানে, একদম বাড়ির সামনে উঠানে গরু খড় এগুলা বেঁধে রাখে, একদম গোয়াল করা। দেখুন ফ্রিজিয়ান জাতের গরু, যেগুলা সব ফ্রিজিয়ান, 10 থেকে 15 লিটার করে দুধ হয়। একদম বাড়ির বাইরে বেঁধে রাখছে, দেখছেন? একদম প্রত্যেকটা গরুই এদের বাহিরে। আমার এই জন্যে হচ্ছে খুব ভালো লাগে। আবার দেখুন আপনাদের দেখাই, চলুন। এই যে এইদিকে এই যে খড়, জমিনে যে ধান থেকে যে আমাদের যে খড়, আমাদের পাবনার ভাষায় বলে থাকে খ্যার, তো এগুলো যে বাসার সামনে রেখে দিয়েছে গরুর জন্যে। আর ওই দেখুন সামনে আরও আর একটা বাড়িতে দেখা যাচ্ছে গরুগুলা বেঁধে রাখছে। দেখুন একদম বড় জাতের ফ্রিজিয়ান জাতের সব গরু, দামি দামি গরু, একদম উঠানে, বাসায় দেখেন বাসার উঠানে একদম সামনে বেঁধে রাখছে। কত সুন্দর, ভালো লাগে। গ্রামীণ মানুষ খুবই ভালো। আবার এইদিকে দেখুন এক বাড়িতে যে মহিষ রেখে দিয়েছে, যে খাবার দিচ্ছে, ও যে মহিষের গাড়ি দেখা যায় ঘাস নিয়ে আসছে। এই তো এভাবেই চলছে জীবন। যাই হোক, আগামী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আজকে আপাতত এতটুকুই। আসসালামু আলাইকুম।